এই হচ্ছে সব ধরা স্যার মাছ দেখো শুধু
চারা দেখো একদম সত্যি।
কাকা, তো হয়ে বয়ে যাবে।
হ্যাঁ
শুরু করে দিলাম চার কাটা,
হ্যাঁ,
সব 3 পিস করে হবে।
বড় বড় চার, একদম দারুণ চার।
এই দেখো
কাকু চার গাঁথা শুরু করে দিলাম। মা মাগো দিস মা দিস, জল লাগার টাইম হয়ে গেছে না কাকু?
জল লেগে গেলে, জল লেগে গেছে। বন্ধুরা চার কিন্তু চলে এসছে, দ্বিতীয় খাবের চার, আর পুরো একদম ফ্রেশ টাটকা চার। প্রথমটা দিছি তো কেনা চার, কি দাদা?
হ্যাঁ।
খয়রা মাছের চার আর পাইশে মাছের চার। না গো, এবার অন্তত দিস এক ঝাঁক বাদায় দিস। দারুণ চার একদম।
এ স্যার গাঁথা হয়ে যায় দেখতে দেখতে, এ সময় লাগে না স্যার গাঁথতে।
সাদা চার না, গাঁততে ফেলতে সময় লাগে না। দাদা রানিং গাঁততে বুঝলো,
রানিং মানে জ্বর জ্বর লেগে গেছে।
পুরো জল লেগে গেছে, রানিং গাঁতে ফেলা হচ্ছে।
প্রথম জ্বরে ফেললেই তো মাছটা বাঁধার সম্ভাবনা বেশি।
রানিং গাঁথা আছে, অত গাঁথা হয় না, সাদা চার টপ টপ।
শর্টগুলো হলে বহু টাইম লাগে গাঁথতে, কিন্তু এ স্যার খুব রানিং
এই হয়ে গেল গাতাই, লাশ বসে, লাশ বসছে।
ঝড়ের গতিতে গাথা হলো কাকা,
হ্যাঁ, সাদা চার একদম, সব একদম পাইছে খয়রা।
একদম। দিস মাগো দিস
তাহলে লেট করে লাভ নেই কাকা, ফেললাম।
হ্যাঁ হ্যাঁ, ফেলে দেবো তো।
একদম।
বন্ধুরা চলে এসেছি কিন্তু আমাদের জায়গায়। এবার একটু এই সাইডে সরে যাচ্ছি, তাই না?
হ্যাঁ,
একটা মাকি দুটো আমার সরে এসেছি। আর এবার পড়ছে জোয়ারের খ্যাপ, তা আবার টাটকা চার দিয়ে দিলাম।
দি দাও, দি দাও,
মা মাগো, this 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 this, পুরো টাটকা ধরা চার।
আর আমি কিন্তু এই কটা মাছ আবার কাটতেছি ভাজা খাওয়ার জন্য, ঠিক আছে?
ঠিক আছে কাটো, দাও বাবা, দাও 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 দাও।
পাশে পেশা, ঠিক আছে।
তুমি বা কাটে দাও, আমি রানিং ভেজে দিচ্ছি।
এই পাশে না খালি হবে।
ভাজা খাতে হবে, ভাজা বড় বড় পাইছি না, পড়ছে আস্তে আস্তে করুক, ছড়া জায়গা তো যায় না।
হ্যাঁ হ্যাঁ, মুখ এগোচ্ছে কম, হাওয়াটা বাদ দিছে না সাইডে।
এবার রানিং করবে, খাওয়ার জন্য এমনি কম চলতেছে কম।
হ্যাঁ, হাওয়া না, সামনে হাওয়া।
হয়ে গেছে মাছ কাটা হয়েছে,
মাছ তো আছে অনেক, আর কত কাটবো?
যে কটা হয়েছে ওই কটা কাটে ধুয়ে দাও, কাকা মাছ ভাজা করুক, আর আমি বসি ফেলতে লাগি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ফেলতে ফেলতে দেখাচ্ছে ভাজা হয়ে গেল, সঙ্গে সঙ্গে ভাত খেতে পারবো।
হ্যাঁ বসি ফেলায় দুটো খাইয়ে নেবো। হ্যাঁ
না বাবা, প্লেটটা নাও।
দাও, মাছ ধুয়ে দিয়ে দিচ্ছি।
ধুয়ে দাও ধুয়ে দাও।
বন্ধুরা মাছ কিন্তু আবার ধোয়া হয়ে গেছে, এবার নুন হলুদ মাখা নেবো। কাকা 16 পিস মাছ আছে, 3 পিস করে ভাগে একদম।
সাইজগুলো ঠিক আছে তো?
হলুদ দিয়ে দিলাম, খুব বড় বড় মাছ। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিলাম।
দাদা কি সব মাছ কাটিয়ে দিচ্ছ?
হ্যাঁ, এই মাছগুলো কেটে না রাখলে তোমার নষ্ট হয়ে যাবে, বুঝলে তো?
নষ্ট হয়ে যাবে?
হ্যাঁ,
দাও দাও, কেটে দাও, কেটে দাও।
এই কাটিয়ে রাখলে বাড়ি নিয়ে তো খাতে পারবো।
হ্যাঁ, নুন হলুদ মাখা দাও।
হ্যাঁ
মাছ ভাজা হয়ে গেছে, প্রথমবারে তুলে নিলাম। আর সব এক এক করে ভেজে নিই। ফেলো ফেলো ফেলো।
দাও বাবা, হয়ে গেছে, হয়ে গেছে, দাও।
হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে।
হ্যাঁ হলো, মাছ ভাজা হয়ে গেছে।
ঠিক আছে।
দাদার কি মাছ কাটা হয়ে গেছে? ওই সব হাতে হাতে হয়ে গেছে।
হ্যাঁ
আর বসি ফেলা দিয়ে গ্রাফি করে তারপরে খাইয়ে নিতে হবে, বুঝলেন?
হ্যাঁ,
4টে বাজে। নাও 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 নাও, টান পড়ুক টান পড়ুক।
আরে এই কাটিয়ে কাটিয়ে তোলাম, অন্তত কেওড়া দিয়ে টক তো খাওয়া যাবে ওখানে।
মা গো মা, দিস এবার দিস অন্তত টাটকা ছাড়ে। নাও, হ্যাঁ ওই সামনে একটু সামনে দাও, দিয়ে গ্রাফি করে দিবা। নাও আলু মাখা দিচ্ছি। বাবা আলু শক্ত তো,
শক্ত যেটুকু সেটুকু ফেলে দাও।
আলু কাকা কি হলো তো, ওই সিদ্ধ হয়ে শক্ত হয়ে যায় না, ও
তো এই যে না না, এগুলো হচ্ছে ভিতরে আলু কাকা, এই যে ভিতরে, এই যে ভিতরে আলুর ভিতরে ভালো নেই তো,
ভিতরে
দানা হয়েছে
দানা হয়েছে, ওইগুলো সিদ্ধ হয়নি। এমনি দেখো আলু কিন্তু গলে গেছে একদম মোমের মতন। এই একটা শক্ত, এই নীল আলু, এই যে নীল।
দানা।
নীল আলু ফেলে দাও।
ও মাছ ভাজা যা আছে আলু সিদ্ধ হলি হইলো, না হলি না হইলে।
লবণ দেবো ওই সাইডে?
হ্যাঁ সাইডে লবণ দাও আর লঙ্কা দাও। না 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 না, মাছ ভাজা দাও, মাছ ভাজা দাও, দাও।
দেবো দেবো দেবো, আলু শুদ্ধ মাছ ভাজা সব থালায় ভাত হয়ে যাক।
এই তো দাও না, তুলে দাও না। এই তো আলু সিদ্ধ সব তলা পাকানো। এই না না, ধর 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 ধর, প্লেট ধর, প্লেট ধর।
দাও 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 দাও, হয়ে গেছে।
না না, ওটা এটা কাট।
দেও না, যার যেটা দেবো দাও।
না ধরো, এই যে
যেটা জলে ভাতটা দিও।
এটা কার? এটা কাকা, এটা আমার, এটা বাবা।
হ্যাঁ বাস, দাঁড়া আমি দেখি নীল মাছ নেই তো, ঠিক আছে।
ঠিক আছে,
দাও জলে ভাতটা দাও একটু। জলে ভাত।
জল ঢালতে হবে বুঝলে কাকা, একটু জল ঢেলে দাও।
জল নেই,
শুরু করো, শুরু করো।
হুম, খিদে লাগিল খুব। হুম, পাশে মাছ
খিদে লাগবে না সকাল না খাওয়া। এই 4টের সময় খাচ্ছি, একবার করে খাওয়া হয়।
কিছু তো লাগবে একবার খাওয়া
আনা দিন তাও একটু বিস্কুট ফিস্কুট আনা হয় কি দাদা?
আজকে কিছু না।
আছে, কিচ্ছু আনিনি না।
আজকে বিস্কুটও আনা হয়নি।
আলু মাখা আর মাছ ভাজা আর একটা করে শুকনো লঙ্কা।
ভালোই লাগতেছে। ঝাল ঝোলের থেকে এই ভালো। সেদ্ধ ভাত।
হেভি খাচ্ছি, হেভি।
রকম মাছ দেখো, পার্শে মাছ, তপসে মাছ, আমুদি মাছ, তারপর তেড়ে মাছ, সব রকম মাছ রয়েছে।
হুম হুম সব রকম রয়েছে,
Double barrel.
Double barrel. এই বসে বসে খাচ্ছি এখন, খাইয়ে দে ওই 1-1.5 ঘন্টা একটু রেস্ট পাবো, তারপরে আবার বসে তুলতে হবে।
তারপর হ্যাঁ,
কি দাদা, জোয়ারের টান তো, আর ছেঁড়া মাতলা দিয়ে তো সেই জানো তো বসে তুলে কতক্ষণ লাগে বাড়ি যেতে,
হ্যাঁ,
2 ঘন্টা তো লাগবে।
2 ঘন্টা তো লাগে, অনেক দূর রাস্তা না। না প্রথম খাবে তো মাছ হয়েছে ভালো, দ্বিতীয় খাবে মামা করে যদি মাছ দেয় খুব ভালো
হ্যাঁ, দেখা যাক কি
দেখা যাক কি
হবে।
হচ্ছে। হ্যাঁ
হয়।
দেখা যাক কি হয়, জলের মাছ তো।
হ্যাঁ জলের মাছ। না তাহলে খাওয়া দাওয়া করে নাও কাকা, বসে পড়ো বসে পড়ো বসে পড়ো।
হ্যাঁ,
করে হাল দুটো করে ইঞ্জিন, একটা খারাপ হয়ে গেলে আর একটা চালায়।
দুটো করে হাত
বন্ধুরা খাওয়া দাওয়ার পরে কিন্তু বেশ ভালো রেস্ট নেওয়া হয়ে গেল, প্রায় 1.5 ঘন্টা, তাই তো?
একদম।
না এবার তোলা হবে ছোল, আমাদের পাশেই রয়েছে, গ্রামে তুলে দিলি বাবা ধরা দা ছোল, বুঝলে?
এই তো ওই
এই গ্রামে উঠে গেছে।
জল বেশি না।
দাও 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 দাও, ধরাই দাও ধরাই দাও। জোয়ারের খ্যাপ, জোয়ারের টান আছে ভালো, তাই না দাদা?
হ্যাঁ,
দাও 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 দাও, আরেকটু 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 আরেকটু, দাও ঘুরে দাও ঘুরে দাও ঘুরে দাও, মাথায় জল দিয়ে দি মা গো মা, this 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 this, দাও বাবা দাও, কোথায় বসিছে?
এই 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 দাও এবার ঘুরে ঘুরে দাও, মাথায় জল দিয়ে দাও। This
দাদা আইছে, হ্যাঁ গ্রামে আইছে, গ্রাফি ধরবো আর টান দেবে ঠপাস ঠপাস করে।
আইসে তোলো, বড় বড় মাছ তোলো। হ্যাঁ, গ্রামে ধরার সঙ্গে সঙ্গে বড় মাছ আসবে, তবেই তো মজা লাগবে।
হ্যাঁ আর তো রয়েছে, এই সারা দেয় না, দেখি কখন দেয় মা, তুলতে তো লাগে।
তাই টানতে থাকো, হবে না।
হ্যাঁ না মাছ আছে কাকা,
চলো চলো চলো।
বনির মাছ।
বনি বনি কি ট্যাংরা।
ট্যাংরা তো সনগাগরা
এই না বনি সোনগাগরা।
বড় সাইজের।
দাও মা দাও দাও, টাটকা চার একটু
দাও দাও, এই যে সনগাগরা
জোয়ারের খ্যাপ।
সব এখানে। হ্যাঁ,
হ্যাঁ সব ওখানে রাখো। না মাছ আছে বড় বড় মাছ কই?
তোলো তোলো, ট্যাংরা ট্যাংরা ট্যাংরা,
সর্বদা সর্বদা এলাম।
ভালো সাইজ।
আসতে আসতে লাও
হ্যাঁ,
না, হাওয়া দেশে আজকে।
হাওয়া যেমন যাচ্ছে ঢেউ তেমন হচ্ছে।
সতর হয়েছে।
জ্যান্ত বাসে চার করেছে, গোটা বাসে। এই দেখো গোটা বাসে চার করে।
হ্যাঁ, মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
চলো চলো চলো। এই চরগোদা চরগোদা।
সর্বদা সাইজ ভালো।
হ্যাঁ না বস, ভালো সাইজের মাছ, চেহারাও সুন্দর।
না, মাছ আছে।
চলো চলো চলো।
বাবা, এই
এই দেখো
কুমির মাছ।
কুমির আছে, কুমির কুমির।
কুমির মাছ।
বেশি বাইজি নেই বুঝলে, আস্তে করে ছাড়াই দাও, ছাড়া যাবে।
না
দেখো ঝটকা দেবে কিন্তু।
ঝটকা দিলেই তো সমস্যা।
ও গালের এখানে ধরো না, ধরে করে দাও। ব্যাস।
সুন্দর মাছ একদম।
মাছ খুব কম।
হ্যাঁ, জ্বরের মাছ হওয়ার কথা, সেখানে পাতলা আসতেছে।
গুড় জলে মাছ তো দেখাই নেই।
কাকু ওটা টানি রাখো।
দেখো গেরাকি আছে বুঝলে।
গ্রাভিটা তুলে নাও, তারপর এটা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
দাদা মাছের একটা সারা পাইছি বুঝলে, টান।
সাড়া পাইছো? তোলো দেখি একটা বড় মাছ তোলো তো।
হ্যাঁ, বড় বড়ই তো, জোরে টানতেছি তো জোরে।
বড় কাকু ঠিক করে ধরো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধরবো তো।
ওই তো আসতেছে আসতেছে আসতেছে
কোনো একটা বড় তা দেখি।
হ্যাঁ একটা বড় দেখে তোলো।
আসতেছে আসতেছে। ওই তো ওই তো,
ওই বাইরে রেখো,
হ্যাঁ,
বাইরে রাখো, বাইরে রাখো, বাইরে রাখো,
বড় মাছ কিন্তু অনেক দূরত্ব টানতেছে।
বাইরে রাখো।
মাছ কিন্তু প্রায় কাছাকাছি এসে গেছে।
ওই তো চলে আসছে।
এই তো, এই দেখো দেখো দেখো,
এই গেছে গেছে।
পালাই গেছে।
কেটে চলে গেছে বড় মাছ, বড় সোনাবউ কেটে চলে গেছে।
হ্যাঁ, কাটি গেছে। বড় শোনাবো
হ্যাঁ,
দেখা গেছে হালকা হালকা দেখা
হ্যাঁ
হালকা দেখা গেছে,
গেছে।
হ্যাঁ, বড় শোনাবো।
এই যে আজকে কাটে চলে গেল,
কপাল খারাপ।
বড় মাছ।
বড় মাছ গো। দেখো
দেখা মাছ।
কাটে নিয়ে চলে গেল।
হ্যাঁ, মাছ থাকে শোনাবো না। ঝাটকা
মাছ।
ভাষা লাগিয়েছে, কেটে বেরিয়ে গেছে।
হ্যাঁ, ডাইন মানে বেশি একটু বাইরে দিকে ঘুরে দিলি মাছটা উঠে।
ভাগ্য নেই আমাদের, ভাগ্য নেই।
এরকম হয় মাঝে মধ্যে, এরকম হয়।
না কাটে যাওয়ার পরে একটা আছে।
আইছে
চলো
শোনা বাবা,
শোনা বাবু,
জানতো ভিতরে তো, ভিতরে তো, এখানে
হ্যাঁ যান, ওই সব ভিতর ঢুকে দাও,
না এই জায়গা
দাও ওই জায়গা দিলেও হবে। বড়টা কেটে গেছে, ছোটটা আছে, ছোটটা আছে।
ছোটটা এসে
এবার ভালোভাবে বাঁধছে,
এর যা দাঁত তাকে এখনো কাটবে না।
ব্লেডের চেয়ে ধার টুটুস করে কেটে যায়
এইভাবে বাদ দিলে সহজে যাচ্ছে যেতে পারে।
না,
আরে ও বাদি ছিল ভালো, কিন্তু তো দাঁতে দড়ি লেগে কেটে গেছে।
দাঁতে পড়ে গেছে, দাঁতে দড়ি পড়েছে, ঘষা লাগছে, কেটে গেছে। এই যে, আর ওইটা আবার একটু বড় ছিল তো।
ও মাছটা অনেক বড় ছিল।
না মাছ আছে,
চলো
চলো
কই? এই তো গুড়জালে,
এই তো গুড় জালি, বাহ
চলে এসছে।
হ্যাঁ গুড়জালে আছে।
তোলো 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 তোলো।
বাহ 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 বাহ,
ছোট বড়
আচ্ছা
ঠিক আছে,
কাকা ভাটায় পড়েছে জ্বরে একটা অর্ধেক না পড়লে হয়।
ও যাক তখন। হ্যাঁ ভাটায় পড়েছে জোয়ার একটা দিল তো। কালাতে যে রাত্রিবেলা কত সুন্দর কালার,
একদম চকচকে কালার।
চমকাচ্ছে পুরো একদম। সত্যি। আসো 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 আসো।
দারুণ কালার না? দাও দাও, বড় দেখে দাও, বড় দেখে দাও।
বড় আসো, বড় আসো
বাবা তুলে ফেললাম টানতে টানতে। দাদা উঠে গেছে, মাছও আইছে।
কাকা।
বাহ,
এই না লাস্ট সময়।
কাকা
ও
লাস্ট সময় জাত গাগড়া, বাহ বাহ বাহ
মাছ, ও মাছ আইছে একটা।
হ্যাঁ গাগরা
বাহ বাহ,
আসলে
আসলে
লাল মাছ একটা দিছে।
ট্যাংরা মাছ।
লাস্ট সময় একটা জাত গাগড়া বাজলো।
আজকে তাহলে ভাটায় ভালো হয়েছিল।
হ্যাঁ ভাটায় মাছ হয়েছে, জোয়ারে ওই তো একটা গুড় জালে তো পাইছি, পাইনি বলা ভুল, পাইছি একটা গুড় জালে, কিন্তু হ্যাঁ সেরকম কিন্তু পড়লো না।
হ্যাঁ পাইছি, তো ছোট মতো পাইছি না, প্রথম খায় যেরকম পড়লো অত ভালো পড়িনি।
হ্যাঁ অত ভালো পড়েনি। যা হোক হয়েছে তো। আর সোনাবাবু তো একটা কাটে চলে গেল, দেখা মাছ
হ্যাঁ সোনা বাবু তো বড়টাই চলে গেল।
না আজকে সারাদিনে আইসে যা খাটিছি পরিশ্রমের দাম পাই গেছি।
বড়। হ্যাঁ প্রথম ঘাটে যা দিছে। এখন চলো ঘাটের দিকে, ঘাটে যেয়ে দেখাচ্ছি সব মাছ, বুঝলে? অনেকটা রাস্তা তো, দেরি করে লাভ নেই।
চলো। না না,
তাহলে স্টার্ট দিয়ে দিই।
হ্যাঁ স্টার্ট দিয়ে দাও, রানিং চলবে। বন্ধুরা আমরা কিন্তু অনেকটা রাস্তা কিন্তু সফর করে চলে এসেছি। তোমার 1 ঘন্টা 10 মিনিট লেগেছে, কেননা বোনের সাথে সাথে এসে এখনো কিন্তু জোয়ার, কি
হ্যাঁ
হ্যাঁ এখনো জোয়ার
এখনো জোয়ার আছে।
এখনো জোয়ার আছে।
আর এবার আমাদের সমস্ত মাছ তুলতে হবে। দা তোলো, উপরে তুলে তুলে রাখো।
চলো দেখি কি পাইছি।
তেরো গুড়জেলে সব তোলো, সাঁতারতে
তেলো
তেরো
বাসা তোলো সব,
তেলো, দাঁড়াও, এখানে আছে তেলে।
তেরো
ঠিক আছে।
তেলো
তোলো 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 তোলো।
আছে সোনাবগুড়া এইসব ভিতরে কোথায় রয়েছে।
আছে আছে আছে, ক্যামেরা আছে না এখনো?
বন্ধুরা আমাদের সমস্ত মাছ কিন্তু তোলা হয়ে গেছে। আর মাছ হচ্ছে এই যে গুড়জেলে মাছ, আর এখন এই মাছগুলো সবই আড়তে দিয়ে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
একদম।
আর এই মানে এই বড় তিনটে তো বিক্রির মতন রয়েছে, আর বাদ বাকি যা রয়েছে কিছু খাওয়ার জন্য রেখে দেবো কি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
দাদা? তুমি কাকা চলে যাও, মাছ করে দিয়ে আসো, বুঝলে? ব্যাগে ভরে নিয়ে চলে যাও, যাও কি কটা কি দেয়।
আরে হ্যাঁ
ও বরুণদা,
হ্যাঁ, কই?
মরণ দা না,
বরুণদা আসো আসো আসো, যাও ওই যে ঢেলে দাও।
আসো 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 আসো, এইটাই ঢালি।
কাটা কাটা হয়ে গেছে, আস্তে আস্তে আস্তে।
কাটা কাটা হয়ে গেছে।
মরণ দা নাও মাইছে না।
মাখো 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 মাছ মাখো।
মাখো না কেন?
আচ্ছা
এই ওজন করো ভাই। বাহ বাহ বাহ, কিলো 150।
খাও খাও।
দেবে না টেনে দেবো।
লাগবে না।
এই তিনটে একই দাম যাবে।
তিনটে কতটা হচ্ছে?
তিনটে 3 কিলো 700।
3 কিলো 750, 600।
750 গ্রাম। 600।
যাবে। কত টাকা
আমি নিছি নিকির বোতলে আমি
সোনাবো সোনাবো গো 700 গ্রাম।
বগো একটা 700 গ্রাম। দেখো
কোথায় বিল কোথায়?
850।
850 আছে।
থাক থাক, ওটা লাগবে না।
ওইটা লিখবে না, ওটা বরুণ দাস।
দাদু এই যে চলো দেখো ক টাকার মাছ বেঁচে আছি।
এই চলে আসি। এই যে সালান 1600 টাকা, 1644 টাকা।
দেখো 1644 টাকা।
1644।
মেলা টাকার সারাদিনে আর কত প্রচুর টাকার মাছ ধরেছি।
মেলা টাকার মাছ পেয়েছি। আবার কি? হ্যাঁ
কি বাবা?
কত টাকা আছে?
1644 টাকা। তাই না? এটা তোমার বিল, বুড়ো মানুষ না নৌকোর মালিক, তোমার বিল হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, না ব্যাগ রাখো।
হয়েছে? চলো তাহলে বাড়ি থেকে যাই নাকি? রাত্রি তো হয়েছে, টাকা দিলি তো?
সকালবেলা এসে নিয়ে যাই না।
হ্যাঁ সকালে নিয়ে যাবা।
ওরা মাছটা বিক্রি করবে, তারপর টাকাটা দেবে তো।
হ্যাঁ ও দেবে, এখানে যাচ্ছি আর কোথায়, আরো নিয়ে যাচ্ছি আর কোথায়। চলো ভাই এবার জাতীয় জল ভরে গেছে না, যে আবার নৌকো ফৌকো বাইন্দে আবার জাতীয় বাড়ি। আর রায় তো হয়ে যাচ্ছে কি দাদা?
হ্যাঁ হ্যাঁ,
আর মাছ প্রথম খাবে যেরকম হয়েছিল, দ্বিতীয় খাবে যদি পড়তো একটু তাহলে খুব ভালো হতো, তাই না?
তাহলে খুবই ভালো। হ্যাঁ,
তো যাই হোক, কিছু করার নেই, মাছ কখন কোন খাবে হবে কেউ তো বলতে পারে না। আর বন্ধুরা ভিডিওটা পাবো না, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে subscribe
subscribe
subscribe করে দেবেন।
করে নেবেন।
করে নেবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্যই টাটা।
টাটা।
টাটা।